উঠবি কিনা?
মেয়ে প্রেম এখন মানুষের তো ঘরে ঘরেই প্রেম হচ্ছে, 4 বছরই হোক আর যাই হোক, যদি একটা মেয়ে যদি না চায় সেটা কোনোদিন ওর কোনো অধিকার হয় না। এগুলো ভুল, এগুলো ভুল কথা।
অসভ্য ছেলে কোথাকার।
তোকে আমি হাজারবার বলছি যে তুই আসিস না।
4 বছর ধরে প্রেম, খুনসুটি, আচমকাই প্রেমে বিচ্ছেদ। অগত্যা বিয়ের দাবিতে পোস্টার হাতে নিয়ে প্রেমিকার বাড়ির সামনে গিয়ে ধর্নায় বসে পড়লেন প্রেমিক যুবক। শেষমেশ মাঠে নামতে হলো পুলিশকে।
মানে ও ফাঁসি, ও ইগনোর করতেছিল দেখে, মানে কল রিসিভ করতেছিল না, আমার সাথে কথা বলতেছিল না। হ্যাঁ, সব পুরোটা ঠিক। আমাদের রাতে যদি ঝগড়া লাগতো, দিন সকাল হতে হতে ঠিক হয়ে যেত।
মেয়ে বাড়ির পক্ষ থেকে চাইছে না যে ওর সাথে বিয়ে হোক, বা মেয়েও চাইছে না। সেখানে এসে বাড়ির সামনে dharna দিয়ে এটা একটা নাটক ছাড়া আর কিছু না।
জানা গেল, Siliguri শান্তিনগরের বাসিন্দা অসীম বিশ্বাস ডাবগ্রামের এক যুবতীর সঙ্গে তার 4 বছরের প্রেমের সম্পর্ক। ওই যুবক নিজের মুখেই জানালো, গত 4 বছর ধরে দুজনের প্রেম। হয়তো রাতে একটু কথা কাটাকাটি হতে পারে, তবে সকালে সব ঠিকও হয়ে যেত। তাই বলে প্রেম ভেঙে যাওয়ার মতো কোনো ব্যাপার হয়নি। হয়তো মেয়ের বাড়ির লোকেরা ওর মাথায় অন্য মন্ত্র দিয়েছে, তাই সে আমার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দিয়েছে, এমনটাই অভিযোগ করল ওই প্রেমিক যুবক। বৃহস্পতিবার দুপুরে প্রেমিকার বাড়ির সামনে যখন পোস্টার হাতে ধর্নায় বসেছেন, তখন পাড়া প্রতিবেশীরা এর ওর মুখ এ ওর মুখ চাওয়াচাওয়ি করছে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়, খবর যায় পুলিশে। এদিকে পরিস্থিতি বেগতিক বুঝে প্রেমিকার পরিবারও Siliguri থানায় খবর দেন। পরে পুলিশ এসে তাকে বুঝিয়ে সেখান থেকে সরিয়ে দেয়।
বন্ধু হিসেবে মিশত, ও যদি বিয়ের প্রতিশ্রুতি নিয়ে রাখে সেটা তো আমাদের কিছু করার নাই, বলেন। আর যেখানে মেয়ে চাচ্ছে না সেখানে ও কি করে দাবি করে?
এর 4 বছরের
4 বছরই হোক আর যাই হোক, যদি একটা মেয়ে যদি না চায় সেটা কোনোদিন ওর কোনো অধিকার হয় না। এগুলো ভুল, এগুলো ভুল কথা।
এগুলো নোংরামি করতে না, একটা মেয়ের বদনাম করছো তুমি, একটা মেয়ের বদনাম করছো, ঠিক আছে? হ্যাঁ, এগুলো কি নোংরামি করছো? বাড়িতে আরো তিন তিনটা মেয়ে আছে, ফাজলামো তুমি।
তুই ফাঁসি দিছিলি কেন? তুই ফাঁসি দিছিলি কেন?
হ্যাঁ,
তুই ফাঁসি দিছিলি কেন? অসভ্য ছেলে, তোর মতো ছেলেকে দিব না, তোকে দিব না, বুঝলি?
তোর মতো ছেলেকে কে দিবে রে? হ্যাঁ, একটা বাড়িতে আর দু দুটো মেয়ে আছে, তুই বদনাম করছিস কেন?
তোর জন্য রাজি হয়েছিলাম, জানিস? রাজি হয়ে গেছিলাম, রাজি হয়ে গেছিলাম। ওকে দুই তরফে মিলে গেলাম যে আমরা
অসভ্য ছেলে রে ভাই, তুমি কাপুরুষ, তুমি কাপুরুষ, এই জন্য ফাঁসি দিছো।
হয় নাই, ও এখানে কিসের দাবি করতেছে?
হ্যাঁ, ফাঁসি দিছো, কাপুরুষ বলে ফাঁসি দিছো।
থাক, বসে থাক তুই, তুই বসে থাক, তুই ফাঁসি দিছিস কেন?
ভালো ছেলে হলে ফাঁসি দিতা না।
করে না,
বাড়িতে তিন তিনটা মেয়ে আছে, তুমি আরো মেয়ে তাও নাই, ওকে তো বিয়ে দিবে না।
তোকে আমি হাজারবার বলছি যে তুই আসিস না। এই তোকে 3 বছর করছে, তখন বিয়ে করিস নাই কেন তুই?
কালকে পাঠাইবো, আজকে পাঠাবে, 3টে ফোন পাঠাবো।
বিয়ে করে নাই, কোনো বিয়ে করে একেবারে তোর তো দমই নাই।
আমি পাঠাই দেবো, পাঠাই দেবো। ওখানে আসুক।
তুই এর টাকাটা ভদ্রমতো দিয়া দে।
আমি এখন রাখো, আমি পরে ফোন করছি,
নোংরামি করবে না। উঠবি কিনা এখান থেকে? উঠবি কিনা?
অসভ্য ছেলে, অসভ্য ছেলে কোথাকার।
তখন আটকাতে পারো না।
ছেলে, আমার পার্সোনাল ব্যাপার, আমার ঘরে দারু খাবে না কি করবে আমি বুঝবো। হ্যাঁ, ফাঁসি দিয়ে গলায় মরে তো গেছিলি।
জানি না, ওর মামি আমাকে বলতেছিল যে দুদিন ওকে কল করতে না, তারপর থেকে মেয়েটা আমার সাথে মানে কন্ট্যাক্ট করতেছিল না। এখন বাড়ির থেকে ওদের আটকা রাখছে মেয়েকে, ব্রেন ওয়াশ করছে মেয়েকে।
বাড়ির লোক তো অভিযোগ করছে যে মেয়ে রাজি না, ওই জন্য
ব্রেন ওয়াশ করছে, ব্রেন ওয়াশ করছে মেয়ের।
ব্রেন ওয়াশ করছে।
যদি ব্রেন ওয়াশ নাই করতো, মেয়ে যতদিন অফিসে ছিল রোজ আমার খোঁজ নিত, যে ওকে একটু দেখে রাখো, ঠিকঠাক রাখো, সব রোজ খোঁজ নিত।
আচ্ছা, আর এখন কি হচ্ছে?
এখন আটকা রাখছে, সব জায়গা থেকে আমাকে ব্লক করে দিচ্ছে না, কন্ট্যাক্ট করবে কি করে?
4 বছর ধরে প্রেম, তো আপনারা জানেন না?
ভুল কথা, আমি এগুলো ভুল কথা। আমি থানায় যাবো এখন, আমি থানায় যাবো।
মেয়েকে আটকে রাখা হয়েছে বলে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হওয়ার
না না, সব ভুল কথা, এগুলো বানানো কথা, আপনারা বুঝতেছেন না।
কি পদক্ষেপ নেবেন?
আপনার
ভালো ছেলে না, পদক্ষেপ নেবেন এখন?
আমি থানায় যাবো এখন, মোট কথায় বাস। আমি যা করবো থানায় পুলিশ নিয়ে করবো বাস।
আপনার মেয়ের কে হন?
আমি মা হই।
আপনার কাছে যোগাযোগ করেনি এর আগে একাধিকবার?
কে?
মানে ছেলে যে রয়েছে যোগাযোগ করেনি? আপনি কি জানতেন না মানে প্রেমের সম্পর্ক ছিল দুজনের মধ্যে?
সেটা তো বন্ধুত্ব ছিল, সম্পর্ক ছিল, ওরা বলা বলি করছে, ঠিক আছে, হ্যাঁ, জানতেন, ঠিক আছে, সময় হবে হবে, কোনো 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 লেখাপড়ি কোনো কথা হয় নাই যে বিয়ে এরকম।
বাড়িতে জানতেন যে সম্পর্ক ছিল তো।
মেয়ে প্রেম, এখন মানুষের তো ঘরে ঘরেই প্রেম হচ্ছে। এখন মেয়ে চাচ্ছে না, ওর অনেক ভুল আছে, ভুল আছে বলেই আজকে ও চাচ্ছে না যে আমি ওর সাথে থাকতে পারবো না।
ঠিক আছে।
এখন তো অধিকার নাই যে তাকে জোর জবরদস্তি করে এগুলো করে কি ভালো করতেছে আপনারা?
কাজ করে না, লাভারি নেশা ভাঙ খায়, ঘুরে বেড়ায়,
কাজ করে না, কিচ্ছু করে না।
তুমি সঠিক আছো?
তোমার মেয়ের জন্য আমার কাজ দিয়েছে, কাজ করো, যাও।
আমার মেয়ের জন্য করে আসছো কেন? আমার মেয়ের জন্য যখন
এই ভাই, ভাই, দাঁড়াও, দাঁড়াও তো।
তোমার মেয়েকে আমি তো তোমার মেয়েকে চাই না।
এই শোনো শোনো শোনো, এই তুমি জোর করে চাইলে তো হবে না।
না, একতরফা কখনো ভালোবাসা হয় না।
মেয়েটা কি চাচ্ছে?
মেয়ে যখন আমাকে চাই না, 12 তারিখে আমি ফাঁসি দিছি, 8 তারিখে আমার সাথে ফিজিক্যাল ছিল।
হ্যাঁ,
এগুলো সব বানানো কথা,
বানানো কথা। ওকে চলো ডাক্তারের কাছে চলো, ডাক্তারের কাছে নিয়ে চলো, ডাক্তারের কাছে নিয়ে চলো, টেস্ট করাও,
দিয়াকে ডেকে নিয়ে ডেকে নিয়ে এসে দিয়াকে সরাসরি কথা বলাই ঝামেলা।
আর একজনের সাথে সম্পর্ক ছিল, এখন জোর করে বাড়িতে এসে বিয়ে করবে, তার বাড়ি ফ্যামিলি থেকে নাও মানতে পারে, মেয়ে ওটা না চাইতে পারে। এখন মেয়ে তো নাকি বলছে ও ওকে বিয়ে করবে না।
না ভাবো না, 4 বছর ধরে ফিজিক্যাল ছিল, তারপরে মেয়েকে আটকে রাখছে। লোককে দেখাতে পারবো না তাহলে।
আমার পার্সোনাল ব্যাপার, আমার ঘরে দারু খাবে না কি করবে আমি বুঝবো।
তোকে 3 বছর
বিয়ে জিজ্ঞাসা করো, ওর মাও জানে।